রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই একবার এইভাবে বানিয়ে নিন Chilli chicken. নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো Chilli chicken. আমি এখানে কিছুটা পরিমাণ বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করার জন্য 1 চা চামচ পাতিলেবুর রস, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, 1 চা চামচ সয়া সস, কালারের জন্য 1 চা চামচ রেড চিলি পাউডার, হলদি পাউডার ও একটা ডিম দিয়ে আমি খুব ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমি চিকেনটা ম্যারিনেট করে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নেব চিকেনটা। অন্যদিকে কড়াই তেল গরম করে আমি চিকেন পকোড়াগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
সমস্ত চিকেন পকোড়া খুব ভালো করে আমি কিন্তু ভেজে নিয়েছি। চিকেন পকোড়া আমার ভাজা হয়ে গেছে। অন্যদিকে আমি কিছু ভেজিটেবলসও কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, লঙ্কাটা খুব সুন্দর করে কেটেছি, টাইম নিয়েছি কিন্তু অনেকক্ষণ। ক্যাপসিকাম, পেঁয়াজ ও আদা কুচি, রসুন কুচি। চিকেন পকোড়ার জন্য আমি সসটা রেডি করে নেব বন্ধুরা। কিছুটা টমেটো কেচাপ নিয়েছি, অল্প পরিমাণ গ্রিন চিলি সস ও চটপটার জন্য আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করেছি। ম্যাগি মশলা 1 চা চামচ সয়া সস দিয়ে খুব ভালোভাবে সসটা আমি রেডি করে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে আবারও অল্প কিছুটা তেল দিয়ে কুচিয়ে রাখা আদা কুচি, রসুন কুচি হালকা ব্রাউন কালার করে নেব। কালারটা দেখুন বন্ধুরা চেঞ্জ হয়ে এসেছে। আমি এখানে আগে থেকে কেটে রাখা ভেজিটেবলস দিয়ে দেবো। অল্প লবণ দিয়ে ক্যাপসিকামটা হালকা একটু কালারটা চেঞ্জ করে নেব।
আমি সমস্ত ভেজিটেবলস খুব ভালোভাবে আর একবার মিশিয়ে নেব।
সমস্ত ভেজিটেবলস খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে যে সসটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেবো। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে পকোড়াগুলো যে বানিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। ভেজিটেবলসগুলো কিন্তু বন্ধুরা ওভার কুক হলে ভালো লাগবে না। সমস্ত কিছু খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব, তাহলেই বন্ধুরা আমার Chilli chicken recipe ready হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার এই রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। বাড়িতে এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে, বাড়ির সবারও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখুন বন্ধুরা, আমি কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে চিলি চিকেনটা রেডি করে নিয়েছি।